ভাই, আপনি বড় হলে কি হবেন?
আমি বড় হইলে সেরকম শিল্প হবে একজন জেমস। আহ, জেমসের মতো গান গাবো, দর্শক থাকবো, সেই লক্ষ লক্ষ দর্শক থাকবো, আহ আমার হাতের তালি দিব, আমার একটা অন্যরকমের মনের একটা স্বপ্ন।
ভাই, আপনি জেমস ভাইয়ের মধ্যে একটা গান শোনান তো ভাই।
তুমি মিশ্রিত লগন মাধবীর জলে ভেজা কবিতায় আসো সরওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি কাজী নজরুলের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরির ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলায় আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি।
ভাই, ও ভাই, সেই সুন্দর ভাই জেমসের গান।
পাগলের খেলা, ও বাবা হরেক রকম গরু দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাড়া দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আঙ্গ বাবার দরবারেতে কত গরু যায়, হে আঙ্গ বাবার দরবারেতে কত গরু যায়, আরে অন্য বাবার দরবারে তো মানুষ নাহি যায়, আরে আঙ্গ বাবার দরবারেতে কত গরু যায়।
খারাপ ধারণা করা ঠিক না আসলে, কারণ যেখানে আপনার যান নাই সেখানে নিয়ে আপনার খারাপ ধারণা করা একেবারে ব্যর্থ হয়ে যাবে আপনার খারাপ ধারণাটা। আর ওইখানে এমন একটা স্থান যেখানে আপনাদের মতন হাজার হাজার যুবক দাড়ি ছাড়তো, কিন্তু সেখানে যাওয়ার পর দাড়ি রাখতেছে, মাথায় পাগড়ি বাঁধতেছে, আল্লাহওয়ালা হয়ে যাইতেছে, সমস্ত রকমের দিনের কাজের মধ্যে তারা দাখিল হয়ে যাইতেছে আপনাদের মতনই যুবকরা। কিন্তু যে আপনারা কি করলেন আজকে সেইটা সম্বন্ধে আপনারা খারাপ ধারণা করেন, আসলে এটা কিন্তু ঠিক না। খারাপ ধারণা কখনোই করবেন না। ভাই একটা কথা বলি লাস্ট পর্যায়ে, আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে গেলাম, যদি ভালো লাগে একবার যাইয়ে দেখবেন। আপনাদের ওইখানে যে মুড়ি দিতে পারতেছি না, যাইয়ে দেখবেন ওই স্থানটা কেমন। এইটাই রিকোয়েস্ট আমার কাছে সবাই রাখবেন। আসসালামু আলাইকুম।
হুজুর আজকে মুডটাই দিছ না, চার বাজি চাল।
আরে সরমনে পোলা বানাবো মাথা তার মার কাছে সির গিয়া বুঝছে, উল্টো পাল্টা কথা গেছিলাম একটা গানের মুডে দেশে আজকে নষ্ট হয়ে গেল।
ওঠ বাড়ি। মুডটাই নষ্ট।
বেটা।
জি ভাই।
আসলে আমাকে তো চরমোনাই দিয়ে দেখা দরকার আসলে ওরা কেমনে মাজার যে পুজো যে করে, ওরা মাজারে যারা সেজদা যে করে সেটা কেমনে করে জিনিসগুলো আমাকে দেখার দরকার, ঠিক না?
ভাই ভাই অবশ্যই এটা আমাকে দেখার কর্তৃপক্ষ ভাই, এটা আমাকে তাই হিসাবে দেখা লাগে ভাই।
আমরা একটা মানুষের নামে খালি শুধু শুধু ধারণা করি আসলে আসলে আমার আসলে দেখার দরকার, দেখা দেখা দরকার না।
একটা মন্তব্য, খারাপ মন্তব্য করার চেয়ে আগে ভাবকে দেখা উচিত ভাই।
একটা কাজ করি চল আমরা এবার মাহফিলে যাই, আমরা যে দেখি, ঠিক আছে, আসলে ওরা কো কিরকম কি সেজদা করে, ঠিক আছে, আমরা তো মোবাইলে ভিডিও করে আনবো না, সবাই দেখা মানে না।
আগামী মাহফিল আমরা যাইবি। হ্যাঁ, এলাকার সবাই ভাই বন্ধু যারা আছে সবাই দেখা মানে।
আচ্ছা আমরা বাবার দরবারে লোক, আমরা বাবার দরবারে বেড়া, আমরা সবাইকে দেখাবো যে আমরা বাবার দরবারে দেখ কি আর ওখানে কি মাজার কিভাবে শ্রদ্ধা করে। আচ্ছা
অর্থ
A few moments later.
ও হুজুর, ও হুজুর, খারান খারান হুজুর খারান।
আমি আসবো।
হুজুর আসলে আমরা চরমোনাই যাবো।
লুৎফর ভাই, ও লুৎফর ভাই, লুৎফর ভাই, লুৎফর ভাই, আপনি আমার নেবেন না, আমি চরমোনাই যাবো। লুৎফর ভাই কই দাঁড়ান ভাই, কই ভাই আপনি যাইতেছেন চরমোনাই, আমার নেবেন না ভাই, চরমোনাই ভাই, চরমোনাই।
কিরে মিজান, হ্যাঁ যাবি
আসসালামু আলাইকুম ভাই, আপনার চরমোনাই যাচ্ছেন, আমার নেবেন না ভাই?
যাবি?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই, চরমোনাই ভাই।
কবরে কিন্তু কোনো দলাদলি, টাকার গরম, ক্ষমতার গরম, বংশের গরম, শিক্ষিত না অশিক্ষিত, পীর না মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। ও দুনিয়ার পাগলেরা, দুনিয়া আমার বাবারা, ও ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা।
মিজান, এ মানুষ কইল কি আর আমরা দেহে কি?
হ্যাঁ ভাই,
চরমোনাই তো কোনো মাজারই নেই, শুধু শুধু মানুষের সমালোচনা করে। হায় রে আল্লাহ, এই সমস্ত মানুষের যে কি হবে।
ঠিক है ভাই।
মাহফিলের আজ শেষ দিন, মাগরিবের পরের অধিবেশনে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আল্লাহ যতদিন দুনিয়াতে রাখবেন মুসলমান অবস্থায় রাখিয়ে, যখন ডাক দেবেন ঈমান সহকারে ডাক দিয়ে আল্লাহ সব আপনাদের সফর্দ করলাম, দয়া মায়া করে আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম, আল্লাহ কত নাবালক তলেবে আলেমদেরকে নিয়ে হাত তুললাম।
পাঠাইছিল বন্ধু বান্ধবে বদনাম কইয়া চরমোনাই দেখে আইছি চরমোনাই কি। এখন যদি শুনি যে চরমোনাই উল্টা খায়, এত অন্নলা ফাটা জ্যামে যাওয়া লাগে।
তাই আজই হয়ে গেছো নাকি?
না আজই নাই, আল্লাহ কবুল করছে বেটা। আগে বুঝতাম না, বুঝছিল না, এখন বুঝাইছে। এখন নামাজ পড়বো, দিনের রাতে চলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গাইস আমি আজকে জটিল জটিল একটা জিনিস নিয়ে আইছি, আপনারা দেখতেই পাইতেছেন আমাদের সামনে যে বসে আছে আমাদের তাহেরি আঙ্কেল।